নাহিদের বউ সুমি পাঁচ মাসের অন্তঃসত্ত্বা, দরজায় বসে বসে তরকারি কাটছে। এমন সময় বাড়ির ভিতর থেকে শাশুড়ি এসে বলতেছে, বৌমা সন্ধ্যা হয়ে গেল, গরুগুলো গোয়াল ঘরে বেঁধে আসো। সুমি বলল, মা আমার নানি বলেছে এই অবস্থায় সন্ধ্যাবেলা গোয়াল ঘরে না যেতে, তাছাড়া আমার মাথাটা ঝিমঝিম করতেছে মা, আপনি যদি কষ্ট করে গোয়াল ঘরে গরুগুলো বেঁধে আসতেন। শাশুড়ি বলল, ও তাহলে গোয়াল ঘরের কথা বাপের বাড়িতে বলে ফেলেছ? আমার ছেলে সরকারি চাকরি করে, আমি চেয়েছিলাম অনেক বড় ঘরের মেয়েকে বিয়ে করাবো। ওই ইদ্রিস ঘটকের কথা শুনে তোমাকে দেখতে গিয়েছিলাম। তোমাকে আর তোমার বাবাকে আমার মোটেও পছন্দ হয়নি, কিন্তু আমার ছেলেকে কি দেখাইছো কি জানি, নাছোড় বান্দা, তাই তুমি এই ঘরে আসতে পেরেছ, নাকি তাবিজ দোয়া করেছো আল্লাহ জানে। বৌমা মুখ কালো করে রইল। শাশুড়ি বলল, আমি কারো দাসীবাদী নয় যে আমাকে দিয়ে সব কাজ করাবে। সুমি কিছুই বলল না, শুধু মন খারাপ করে তাকিয়ে রইল। শাশুড়ি বলেই যাচ্ছে। সুমি তরকারি রেখে গোয়াল ঘরে চলে গেল। সুমি গোয়াল ঘরের কাছে যেতেই পেটে ব্যথা, হাত দিয়ে বসে গেলেন। মনে মনে ভাবতে লাগলো, আমার শাশুড়ি এত কথা বলে, আমার স্বামী সব জানে, কিছুই বলে না, কিন্তু কেন? আমি তো জোর করে আসিনি, আমাকে পছন্দ করে বিয়ে করেছে, আজকে বাড়িতে আসুক, এর বিহিত করতেই হবে। আমি কাজ করলেও দোষ, না করলেও দোষ। মনে মনে ভাবতে ভাবতে বসা থেকে উঠে গোয়াল ঘরের ভিতরে ঢুকল। এদিকে স্বামী নাহিদ অফিস থেকে আসলো। মা দরজায় বসা নাহিদের হাতে প্যাকেট দেখে মা বলল, আজ দেরি হলো কেন বাবা? নাহিদ বলল, অফিসের কাজে চাপ বেশি ছিল মা। আচ্ছা মা, সুমি কোথায়? মা বলল, সুমি আছে কোথাও, খুঁজে দেখো, সারাদিন কাজ কাম কিছুই করে না, সব কাজ আমাকে করতে হয়। কি নবাবজাদি ঘরে আনলি নাহিদ? নাহিদ কিছুই বলল না, মায়ের দিকে তাকিয়ে থাকলো আর মনে মনে ভাবলো, মাকে যদি আমি কিছু বলি মা মনে মনে কষ্ট পাবে। এমন সময় গোয়াল ঘর থেকে সুমি আসলো। সুমিকে দেখে নাহিদ বলল, কোথায় গিয়েছিলে সুমি? সুমি বলল, গোয়াল ঘরে গরু বাঁধতে গিয়েছিলাম। নাহিদ বলল, আচ্ছা ঠিক আছে, এই নাও, এখানে অল্প ফ্রুট আছে, ডাক্তার বলেছে এ সময় তোমাকে ভালো মন্দ কিছু খাইতে। শাশুড়ি এদিক ওদিক তাকাতেই লাগলো। সুমির হাত থেকে প্যাকেট কেড়ে নিল আর বলল, আমাকে ডাক্তার বলেছে ফ্রুট খেতে। সুমি মুখে কাপড় দিয়ে কাঁদতে লাগলো। নাহিদ কিছুই বলল না। শাশুড়ি এবার বলতে লাগলো, সামনে মে মাসের বিশ তারিখে আমার মেয়ে প্রিয়ার বিয়ে, তোমার বাবাকে বলবে এক লক্ষ টাকা দেওয়ার জন্য। এ কথা বলে শাশুড়ি ঘরের ভিতর চলে গেল। নাহিদ কিছুই বলল না। সুমি কান্না করে বাড়ির পাশে গেল। আব্বাকে ফোন দিল। কেঁদে কেঁদে বলল, আব্বা আমি থাকবো না আব্বা। আব্বা বলল, কেন, কি হয়েছে মা? সুমি কেঁদে কেঁদে বলল, আমার ননদ প্রিয়ার বিয়ে, আমি নাকি তোমার কাছ থেকে এক লক্ষ টাকা আনতাম, আমার শাশুড়ি বলতেছে। তাছাড়া রমজানের সময় আপনি যে ইফতারি দিয়েছিলেন তাতেও আমার শাশুড়ি বলতেছে কম হয়েছে, তোমাকে আজে বাজে কথা বলতেছে বাবা।
আমি এই ঘর থাকবো না বাবা। আব্বা জিজ্ঞেস করলো, জামাই কিছু বলেছে? সুমি বলল, তোমার জামাই সব কিছু জানে, কিন্তু কিছুই বলে না। অকর্মা নির্বোধ গাদা, মায়ের উপর কোনো কথা বলে না। এমন ছেলেকে আমার গলায় ঝুলিয়ে দিলে বাবা, আমি কি তোমার অনেক বোঝা হয়ে গিয়েছিলাম? আব্বা বলল, আচ্ছা ঠিক আছে, আমি জামাইয়ের সাথে কথা বলবো, তুই একটু ধৈর্য ধর মা, সব ঠিক হয়ে যাবে। সুমির আব্বা কামাল সাহেব মেয়ের কথা মতো এক লক্ষ টাকা নিয়ে মেয়ের বাড়িতে আসলো। এসে ডাক দিল, বিয়ান সাহেব। সুমির শাশুড়ি দৌড়ে আসলো। কামাল সাহেব বলল, কেমন আছেন বিয়ান সাহেব? বিয়ান বলল, ভালো নাই। কামাল সাহেব বলল, কেন? মেয়ে কাজকাম কিছু পারে না, সারাক্ষণ মুখ অন্ধকার করে বসে থাকে, আমার মনে হয় ওকে দেখে কোনো জায়গায় গেলেই কুফা লাগবে। কামাল সাহেব বলল, আমাদের ছেড়ে এসেছে তো, তাই হয়তো মন খারাপ থাকে, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। এই নেন এক লক্ষ টাকা। হাতে নিলেন। এবার শাশুড়ি মহা খুশি। বিয়ান বলল, আসেন বিয়ান সাহেব, বসেন। শাশুড়ি আবার ডাক দিল, বৌমা এসে দেখে যাও কে এসেছে, তোমার আব্বাকে বাড়ির ভিতরে নিয়ে যাও। আর নাহিদকে বলতেছি অফিস থেকে আসার সময় এক কেজি গরুর মাংস যাতে নিয়ে আসে। বেচারা বুড়ো মানুষ, কষ্ট করে এসেছে, যাতে দুটো ভাত খেতে পারে। সুমি আব্বাকে দেখে জড়িয়ে ধরল, বলল, আব্বা আমি সুখী নেই আব্বা, আমি চলে যাব। শাশুড়ি বলল, দেখেছেন বিয়ান সাহেব মেয়ের কাণ্ড? আমার আরেকটা কথা ছিল বিয়ান। কামাল সাহেব বলল, বলেন, সামনে তো আম কাঁঠালের সিজন। কামাল সাহেব বলল, হ্যাঁ। শাশুড়ি বলল, বলছিলাম বিয়ান সাহেব, মনে কষ্ট নিয়েন না, আম কাঁঠাল দিলে আগামী সপ্তাহে দিয়েন, আমার মেয়ের শ্বশুর বাড়িতে পাঠাতে হবে, ওখান থেকে পাঠিয়ে দিতে পারবো। কামাল সাহেব বলল, আচ্ছা ঠিক আছে বিয়ান, চেষ্টা করব। সুমি আব্বাকে নিয়ে ভিতরে গেল। পরের সপ্তাহ আম কাঁঠাল নিয়ে মেয়ের বাড়িতে পাঠালেন। এতেও শাশুড়ি মন ভরল না, এত কম জিনিস মানুষ দেয়। শাশুড়ি আবার ডাক দিল, বৌমা বাইরে আসো। সুমি দৌড়ে আসলো, বলল, তোমার বাবাকে বলে দিবা আগামীবার আমার বাড়িতে কোনো জিনিস পাঠানোর সময় যাতে কম জিনিস না পাঠায়। আমি অনেক বড় ঘরের মেয়ে, এ সমস্ত কিপটা বাজে আমি পছন্দ করি না। এবার সুমি মনে মনে রেগে গেলেন। শাশুড়ি ঘরের ভিতর চলে গেল। সুমি মনে মনে বলল, এই বাড়িতে আমি আর থাকবো না। এই বলে চলে গেল বাপের বাড়িতে। বাইরে উঠানের চেয়ার নিয়ে কামাল সাহেব বসে রইলেন। এমন সময় সুমি আসলো, বলল, আব্বা আমি চলে এসেছি, আর যাব না। কামাল সাহেব বলল, কেন মা? আমি তো তোর শাশুড়ির কথা মতো সব কিছু দিয়েছি, গ্যাঞ্জাম লাগার কি আছে? সুমি বলল, আমি জানি শাশুড়িরা ওই রকম হয়, কিন্তু আমার অভিযোগ, আমার স্বামী সব কিছু জানে, কিছুই বলে না, শুধু তাকিয়ে তাকে। এরকম অলম্বুষ জামাইয়ের কাছে আমি আর যাব না বাবা। এবার কামাল সাহেব বলল, নাহিদের মতো ভালো ছেলে আর একটাও দেখিনি সুমি। সুমি বলল, আমি কি তোমাকে সব মিথ্যা কথা বলতেছি বাবা? না মা, তোর কথা সত্য। সুমি বলল, তাহলে? কামাল সাহেব বলল, আমি যে তোর শাশুড়িকে এক লক্ষ টাকা দিয়েছি সে টাকা আমাকে নাহিদ দিয়েছে। আজকে যে আম কাঁঠাল পাঠিয়েছি সেটাও বাজার থেকে নাহিদ কিনে পাঠিয়েছে মা।
এ কথা বলার পর সুমির চোখ দিয়ে পানি চলে আসলো। মনে মনে ভাবতে লাগলো, না বুঝি মানুষটাকে কতই কষ্ট দিয়েছি। সুমি আবার বলল, আব্বা আমি চলে যাচ্ছি। এমন সময় নাহিদ ফোন করলো। সুমি কল রিসিভ করলো। ওপাশ থেকে বলল, কোথায় গেছো তুমি? সুমি বলল, আমার বাপের বাড়ি, আমাকে নিতে এসো, আমি চলে যাব। নাহিদ বলল, আমি যেতে পারবো না, তাহলে আমি চলে আসতেছি। সম্মানিত ভিউয়ার, আমি মনজুর মোরশেদ। আসলে আমাদের সমাজে কিছু মানুষ আছে যাচাই না করে অন্যের উপর দোষ চাপিয়ে দেয়। গল্পটি সম্পূর্ণ কাল্পনিক, কারো জীবনের সাথে সাংঘর্ষিক যদি মিলে যায় কর্তৃপক্ষ দায়ী নয়। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে মিউজিক প্লাস চ্যানেলের পাশে থাকুন। ধন্যবাদ।